কুল চাষ করে অর্থনৈতিকভাবে বেশ কিছুটা স্বাবলম্বী হয়েছেন উত্তর TRIPURA র নাসির উদ্দিন। তার সাফল্য উৎসাহিত করছে অন্যান্যদেরকেও। সামাজিক মাধ্যমে একদিন কুল চাষ সম্পর্কে জানতে পারেন, তারপর থেকেই স্বপ্ন দেখা শুরু করেন। কৃষিক্ষেত্রে মনোনিবেশ করেন তিনি এবং সিদ্ধান্ত নেন তিনি কুল চাষে অগ্রসর হবেন। 2019 সালের মার্চ মাসে কলকাতা থেকে 200টি কুলের চারা কিনে এনে তিনি জমিতে রোপণ করেন। এক বছরের মধ্যেই 2020 সালের 1 জানুয়ারি তার গাছগুলোতে প্রথম ফল আসতে শুরু করে, যা তার জীবনের প্রথম সূচনা এবং যাকে ঘিরে ধীরে ধীরে তার স্বপ্ন সার্থক হতে শুরু করে। প্রথম বছরেই তিনি প্রায় 6 লাখ টাকা লাভ করেন। পরের বছর কোভিডের কারণে বেশ কিছুটা থমকে গেলেও নাসির কিন্তু থেমে যাননি। তিনি 800টি নতুন চারা গাছ সংগ্রহ করে আরও বিস্তৃত এলাকায় কুল চাষ শুরু করেন। তার গাছের সংখ্যা গিয়ে দাঁড়ায় 1000।
মার্কেট শিখুন এখন বর্ধমান আপনার শহরে, ওয়েলথ প্লাস ট্রেডিং একাডেমিতে। এখানে শেখানো হবে option trading, equity trading, invest, swing trading ইত্যাদি ইত্যাদি। বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে কল করুন।
গত 5 বছরে তার এই উদ্যোগ সফলতার নতুন দিক উন্মোচন করেছে। বাৎসরিক লাভ এখন 8 থেকে 9 লাখ টাকা পর্যন্ত। তার কুল বাড়ি থেকেই বিক্রি করেন। প্রতি কেজির দাম 100 টাকা। এক একটি গাছ থেকে বছরে 30 থেকে 40 কেজি ফল উৎপাদিত হয় বলে জানিয়েছেন তিনি। তার খামারের সুনাম ছড়িয়েছে ইতিমধ্যেই গোটা এলাকা জুড়ে। প্রতিদিন গড়ে 50 থেকে 60 জন ক্রেতা আসেন। অনেকে পাইকারি হারে তার কাছ থেকে কুল কিনে নিয়ে যান। প্রতি কেজির দাম 100 টাকা। এখনও পর্যন্ত তিনি প্রায় 120 কুইন্টাল কুল বিক্রি করেছেন। কৃষি বিভাগ থেকে নাসির 2020 সালে 10,000 টাকা সহায়তা পান। পাশাপাশি খামার রক্ষণাবেক্ষণের জন্য আরও 18,000 টাকা অনুদানও পেয়েছেন। সেচের সুবিধার জন্য সরকার তাকে জল সরবরাহের জন্য পাইপ প্রদান করেছে। বর্তমানে কুল চাষের পাশাপাশি নাসির তার বাগানে আরও বেশ কিছু ফল চাষ শুরু করেছেন। তার বাগানে এখন 4 প্রজাতির কুল রয়েছে: কাশ্মীরি আপেল কুল, ভারত সুন্দরী, বল সুন্দরী টাইগ্রিম। এছাড়াও তিনি মৌসুমি আম এবং ড্রাগন ফলের চাষও শুরু করেছেন, যা তার খামারকে আরও বেশি সমৃদ্ধ করেছে। চাষের দিকেই মনোনিবেশ করে তিনি অর্থনৈতিকভাবে বেশ কিছুটা স্বাবলম্বী, এমনটাই বলছেন তিনি।
নাম নাসির উদ্দিন, আর বিতরগুল কালাগাঙ্গের পার, কদমতলা, নর্থ TRIPURA। আর এই কুল চাষ আমি 2019 সাল থেকে শুরু করছি, এখন পর্যন্ত পাঁচবার হারভেস্ট করিয়া আসছি কুল বড়ই, বিলাতি কুল যেটা।
আচ্ছা, মোটামুটি বছরে কত টাকা ইনকাম হয় আপনার?
বছরে 7 থেকে 8 লাখ, 9 লাখ পর্যন্ত ইনকাম হয় আমার 6 বিঘা জমিন থেকে।
আচ্ছা, মোটামুটি এই পুরো সিজনটা পুরো বছর কি পাওয়া যায়?
না না, 2 মাস, জানুয়ারি ফেব্রুয়ারি 2 মাস কুল হারভেস্ট করি।
তুমি 6 বছর ধরে এটা করতেছো।
আর আপনি কি চারাটা বিক্রি করেন কি?
কুল পড়ে। হ্যাঁ, হ্যাঁ, চারা বিক্রি করি।
চারাগুলো বিক্রি করেন?
কেউ ধরুন বাগান লাগানোর ইচ্ছা হয়, আমার লগে যোগাযোগ করলে আমি চারা দিয়া দিতাম পারি। তারপরে খুচরা পর্যায়ে আমার কাছে চারা আছে, অ্যাভেলেবল আছে। ফুলের রেট তো এই খুচরা যেটা, এটা হইল গিয়ে 140, 150, 130 টাকা কুল। এই ভালো ভ্যারাইটি যেটা ভারত সুন্দরী বা বল সুন্দরী কাশ্মীরি। আর সেরা কেউ লাগলে আছে, বেশ নিলে তো একটু রেট একটু কম পড়বো, আর দুই একটা নিলে 100, 120-30 টাকা রাখি।
হুম।
ও আমি সাহায্য করবো, সব ধরনের সাহায্য করবো। সারা তারপরে লাগানি কীরকম কীরকম সার দেওয়া লাগে, কীরকম স্প্রে করা লাগে। আমি কলকাতা থেকে এনে ফার্স্টে স্টার্ট করছি, 2019 সাল থেকে শুরু করছি বাগানটা লাগানি। হ্যাঁ, মোটামুটি একটা সাহায্য পাইছি। এই প্রতি বছর ওই বাগানটা যে কাটিং করার সময় একটা সাহায্য তারা দিয়া দেয়।